আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, কওমি অঙ্গনের রাকিব সাহেবের সঙ্গে এক বেদাতির ফোন আলাপ আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
বেশ ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রাকিব সাহেব কি বলতেছে এবং সুন্নিদের এক
ছিলেন, পরিচয়টা যদি দেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি ফ্রি আছেন?
বেদাতি রাকিব সাহেবকে কি বলতেছে, সেই পরিপ্রেক্ষিতে যেটা বুঝতে পারলাম,
ফ্রি থাকলে আপনার সঙ্গে কথা ছিল আমার।
জিজ্ঞেস করলাম
যে আমি মোহাম্মদ
বেদাতি যারা আছে
পরিচয় দেন, বললেন যে কেমন আছেন।
আমি
জিজ্ঞেস
তাদের বাহাস না করলে আসলে
পরিচয়
করলাম পরিচয় দেন,
ভালোই
দিচ্ছি তো, আমি
বললেন
লাগে না।
পরিচয় দিচ্ছি।
ফ্রি আছে।
শুধু যুক্তি দিয়ে বাহাস করলে চলবে না। বাহাস কাকে বলা হয়?
আচ্ছা, ফ্রি থাকলে আমি বলতেছি, আমার নাম মোহাম্মদ ইসমাইল।
কোরআন হাদিসের দলিল দিয়ে প্রমাণ করতে হবে এবং যুক্তিসঙ্গত প্রমাণ পেশ করতে হয়, ওইভাবে বাহাস করতে হয়।
আমার পরিচয়, আমার বাসা হচ্ছে কুমিল্লাতে। আমি পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমি আপনার কি বলতাম, কোন দিক দিয়ে বলবো, ডিএসএমএস কমপ্লিট, পাশাপাশি আপনার
কিন্তু বেদাতি যারা আছে, বিজ্ঞ বিজ্ঞ আলেমদের সঙ্গে তারা বাহাস করার জন্য, ডিবেট করার জন্য প্রস্তুত হয়ে যায়।
হ্যালো, এখন যেটা
তো দর্শক,
জি বলেন।
বলবো এটা শুনলে তো আপনার বলে বিষয়টা হচ্ছে কি এটা
আসুন আজকের এই কার্যকরী ভিডিওটি দেখি
জি বুঝলাম না,
জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা,
তারা কি বলতেছে বাহাস সম্পর্কে এবং
বুঝলাম না, আবার বলেন।
জামিয়া
বেদাতি সম্পর্কে, একজন আরেকজনকে কি পাল্টাপাল্টি প্রশ্ন করতেছে, তর্ক বিতর্ক
জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা।
বললেন কি বললেন এখন যেটা বলবো কি বললেন বুঝলাম না।
করতেছে। আসুন তো আমরা দেখে আসি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কে বলছিলেন ভাই?
বেশ ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কে বলছিলেন পরিচয়টা যদি দেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি ফ্রি আছেন? ফ্রি থাকলে আপনার সঙ্গে কথা ছিল আমার।
জিজ্ঞেস করলাম পরিচয় দেন, বললেন যে কেমন আছেন।
জামি মোহাম্মদ, জি, জি, আমি পরিচয় দিচ্ছি তো, আমি তো পরিচয় দিচ্ছি তো।
জিজ্ঞেস করলাম পরিচয় দেন, বলেন ফ্রি আছেন।
আচ্ছা, ফ্রি থাকলে আমি বলতেছি, আমার নাম মোহাম্মদ ইসমাইল। আমার পরিচয়, আমার বাসা হচ্ছে কুমিল্লাতে। আমি পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমি আপনার কি বলতাম, কোন দিক দিয়ে বলবো, ডিএসএমএস কমপ্লিট, পাশাপাশি আপনার হ্যালো, এখন যেটা বলবো এটা শুনলে তো আপনার বলে যাবো।
জি বলেন।
বিষয়টা হচ্ছে কি এটা জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, বলতেছি জামিয়া আহমেদিয়া সুন্নিয়া, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা।
জি বুঝলাম না, বুঝলাম না, আবার বলেন। না বললেন কি বললেন এখন যেটা বলবো কি বললেন বুঝলাম না।
কথা কি বলছেন? না, বলছি যে অ্যালার্জি, অ্যালার্জি থাকলে যদি থাকে ওইটা বেড়ে যেতে পারে, এই জন্য।
আচ্ছা, মানে ফাও কথা না বললে পেটের ভাত হজম হয় না আপনাদের, এই তো?
না, ফাও কথা না, ফাও কথা না, এটা আপনার তো ওই যে সুন্নি না, আপনার তো সুন্নি না, আপনার সুন্নি নাম শুনলে তো আপনার মনে হয় একটা শরীরের মধ্যে একটা ই চলে আসে।
তাহলে এই কথা আপনারা বললাম শিক্ষকতার যোগ্যতার পরিচয় দিতে।
বিষয়টা হচ্ছে কি এটা, এই জন্য বললাম যেটা শোনার পরে হতো।
না, বেদাতি, বেদাতিদের নাম শুনলে বেদাত নাম শোনা তো না, বেদাত দেখলে আমাদের মন খারাপ হয়। ঠিক আছে বলেন,
বেদাত, বেদাতের প্রকার কি? বেদাত, বেদাত কত প্রকার?
আপনি কেন ফোন দিয়েছেন এখন বলেন।
না, আপনি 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 তো বলেন বাহাস করবেন, বাহাস করবেন, আপনি বাহাস করবেন, এটা তো দেখতেছি না।
কাকে বলছি বাহাস করব? কাকে বলছি বাহাস করব?
আপনি তো বাহাস করেন, ফোন দিয়ে রে ফোন দিয়ে বাহাস করেন।
কারকে ফোন দিয়ে বাহাস করছি?
এখন যে কোনো একটা বিষয়ে, একটা যে কোনো একটা বিষয়ে আমরা আলো- আলোচনায় আসি, দেখি আপনার পড়াশোনার আহ দূর কতদূর পর্যন্ত।
কাকে ফোন দিয়ে বাহাস করছি? তো আমি
হ্যাঁ, আরেকটা কথা, থিঙ্ক বিফোর হ্যাঁ,
আপনি আপনি কি একা কথা বলবেন না আপনি আলোচনা করবেন, নাকি আপনি ভাষণ দিবেন আমি আপনার শ্রোতা শুনবো, কোনটা?
আমি কি বলি, থিঙ্ক বিফোর you speak. হ্যাঁ,
আমি আপনাকে কি বললাম, আপনি কি বক্তৃতা দিবেন আলোচনা করবেন, কোনটা?
ওকে, আমি আলোচনায় আসতে চাচ্ছি।
তা আলোচনায় আলোচনায় আসলে আপনি কথা বলবেন, সেটার আমি জবাব দিব, বা আমি কথা বলবো আপনি জবাব দিবেন।
হ্যাঁ,
শুধু আপনি একা বলে যাবেন। আমি কাকে বলছি বাহাস করব বাহাস করব, কাকে ফোন দিয়ে আমি বলছি বাহাস করব বলেন?
না, আপনি তো ফোন দিয়ে ওই যে আমার এক বন্ধু ওসমান গনি সালিহি ওরে কল দিলেন, কল দিয়ে দেখলাম যে ওরে মানে অসময়ে ফোন দিয়ে করতেছেন, যারে তারে ফোন দিয়ে মানে ভাইরালের একটা বিষয়, যে ভাইরাল হতে চাচ্ছেন, ভাইরাল হবেন।
কাকে? উসমান গনি সালিহিরে আমি বাহাসের জন্য ফোন দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, না যেটি হোক, এটা তো ওই উদ্দেশ্যই, আপনার তো উদ্দেশ্য ওটাই।
কি উদ্দেশ্য? কেমনে আপনি আমার মনের খবর কেমনে জানেন? আলিমুল গায়েব আপনি?
মনের খবর আলিমুল গায়েব এটা না, মনের খবর এটা না।
হ্যাঁ, তাহলে
আপনি আপনি আসছেন চুরি করতে, আপনি আসছেন চুরি করতে, তা আপনার আমি চোর মনে করবো না?
কোথায় আমি চুরি করতে আসলাম? আপনি কিভাবে আমাকে দেখলেন?
এটা এক্সাম্পল, এটা উদাহরণস্বরূপ দিতেছি না, এটা উদাহরণস্বরূপ বলতেছি।
কোথায় দেখলেন? তো বলেন, উদাহরণস্বরূপ তো বুঝলাম।
Because and this started it is mark from the very beginning of the creation in the world.
আপনি যে বললেন আমি, আপনি আমাকে phone দিয়েছেন বাহাস করার জন্য, না আমি আপনাকে ফোন দিয়েছি বাহাস করার জন্য?
হ্যাঁ,
কি আপনি আমার সাথে যোগাযোগ করেছেন না আমি যোগাযোগ করেছি?
না আমি দিয়েছি, আমি আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি।
তো এই যে আপনার মতো এরকম সবাই
আপনি যেহেতু ঈদ মিলাদুন্নবী নিয়ে আলোচনা বাহাস করতে চাচ্ছেন অন্য বিষয়ে, জি
এরকম আপনারাই আমাকে ফোন দেন বাহাস করার জন্য। আমি আপনাকে কোথায় ফোন দিই? আমি আপনাকে চিনি না, আপনার নাম্বার জানি না, আপনি কে আমি জানি।
না, আপনাকে আপনি তো একজন নুরানি, আপনার ইন্টারন্যাশনাল আমি আপনার শোনেন, আপনার মতন পেঁয়াজের মাথা, আপনার মতন পেঁয়াজের মাথা আমি আমি বলি, আপনার মতন পেঁয়াজের মাথা সাক্কা মক্কা এগুলো মনে করেন আমি লিস্টে ধরি না, এগুলো হিসাবে ধরি না, কিন্তু আপনি ইদানিং বেশি মানে এই যে বেশি মার্কেটিং করতেছেন,
তো এরকম আপনি যেভাবে ফোন দিয়েছেন না, এরকম সব আপনাদের মতো সব পাবলিক আমাকে ফোন দেয়। তো ফোন দেন কে? আপনি তো ফোন দিলেন, তো এরকম তো আপনারাই তো ফোন দেন আমাকে।
বেশি মার্কেটিং করতেছেন।
তাহলে আবার বলেন কেন যে আমি বাহাস বাহাস করছি, আমি আপনাদেরকে ফোন দিয়ে বাহাস করি?
আরে আপনারা তো আমি একদিন ফোন দিয়েছি, আপনি তো আগে আপনি আপনি যখন বিমলের ভাষার মধ্যে ঢিল মারবেন আপনার তো কামড় খেতেই হবে।
তো আমি কাকে ডিল মারলাম?
আপনার কি ওই ওই আকলটা নেই, ওই কমন সেন্স নেই, ওই আপনার কি ওই কমন সেন্স নেই যে আপনি এক ওইখানে আমি ঢিল মারবো, আমার এই কি বলে নদীর মধ্যে যখন আপনি থাকেন নৌকার বা পানি ইসা দিলে আপনার নৌকা বাড়ি খাইতে হবে, এটা স্বাভাবিক, এটা তো নর্মাল বিষয়, এটা তো আপনার মাথা থাকা উচিত না।
আপনারাই তো আমাকে আগে ফোন দিয়েছেন। আচ্ছা, তো দেখি আপনার বাস শুনেন, এখন আমার কথা শুনেন।
আপনি ওইটা না ভেবে আপনি ফোন দিয়ে,
আমি যে উসমান গনি সালি সাহেবকে ফোন দিয়েছি, আমি কি আগে ফোন দিয়েছি না তার মাদ্রাসা থেকে অসংখ্য উস্তাদ ছাত্ররা আমাকে একাধিকবার ফোন দিয়েছে তাকে ফোন দেওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ
কোনটা?
আপনার শোনেন, ওই মাদ্রাসা থেকে কোন ছাত্র ফোন দিয়েছে, ফোন দিয়ে
আপনি কথার উত্তর দেন। আপনি কি কথার উত্তর দিবেন না শুধু আপনি বক্তৃতা দিবেন?
কোন কে আপনারা কে কল দিয়েছে? আপনি এভিডেন্স দেখান, আপনি এভিডেন্স দেখান, আপনি এভিডেন্স দেখান, একটা ফালতু কথা বলতে হবে
হ্যাঁ, তো এভিডেন্স না দেখে এভিডেন্স না দেখে আপনি মুখস্থ কথা কেন বললেন?
না। আমি না, আপনি এভিডেন্স দেখান।
আর এভিডেন্স, আচ্ছা আমি এভিডেন্স দেখাবো, তো এভিডেন্স না দেখেই, এভিডেন্স তো আপনি বলার আগে এভিডেন্স দেখবেন।
আপনি বলতেছেন আপনারা ফোন দিয়েছে এত,
আপনি আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, বলার আগে আপনি এভিডেন্স যাচাই করবেন। এখন বলে ফেলছেন, আমাকে মেসেজ পাঠালেন যে আপনি মানুষকে বাহাস করেন, ফোন দিয়ে ফোন দিয়ে বাহাসের কথা বলেন, এখানেও কয়েকবার আলোচনার ভিতরে বললেন, এখন আমাকে বলতেছেন আপনি এভিডেন্স দেখান।
আমি যেটা দেখছি, আমি সোশ্যাল মিডিয়ায়, আমি সোশ্যাল মিডিয়ায় যত দূরে আমি দেখেছি, আমি আমি নিউজ ফিডে গেলেই দেখি, নিউজ ফিডে গেলেই দেখি আপনি কল দিচ্ছেন মানুষদেরকে কল দিয়ে কল দিয়ে মানুষদেরকে বিরক্ত করতেছেন, এটা তারা
তো এভিডেন্স তো আগে দেখতে হয়, দলিল তো আগে দেখতে হয়। কাকে? আপনি আমাকে, আপনি তো আমাকে প্রথম এভিডেন্স তো আপনি নিজে, আপনি নিজে আমাকে ফোন দিলেন।
আমি আপনাকে কল দিয়েছি, আপনি তো মানুষদেরকে কল দিয়ে বলেন ঈদ মিলাদুন নবী মানুষ যারা করে।
এই যে এরকম সবাই সবাই আপনি ফেসবুকে দেখেছেন যে আমি একজনের সাথে কথা বলতেছি, কিন্তু কলকে আমি তাকে দিয়েছি না সে আমাকে দিয়েছে সেটা তো আপনি জানেন না।
আরে শোনো, একটা কথা বলি, আমি একটা কথা বলি, একটা কথা বলি, মানুষ, আমি বলি বলি আমি বলি আমি বলি
যেমন আমি আপনাকে কল দিলাম, আমি আপনাকে কল দিইনি, আপনি আমাকে বলছেন যে সাহস থাকলে, এইটা থাকলে, ওইটা থাকলে আপনি আমাকে কল দেন।
ওই যে আমি বললাম আমি কল দিয়েছি কেন, আমি কল দিয়েছি কেন, আমি বলি আমি কল দিয়েছি কেন, ওই যে বললাম না, আমি না বললাম যে বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মারলে বেঙ্গুলের কামড় খেতে, বেঙ্গুলের কামড় খেতেই হবে, ওই ওই চিন্তাধারা নিয়ে বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মারতে হবে।
তো আপনি আমাকে কল দিয়েছেন, এখন আপনার এইটা দেখে আপনার মতো আপনার জাতি ভাইরা মনে করবে কি আমি আপনাকে ফোন দিয়েছি, বাহাসের জন্য আমন্ত্রণ জানিয়েছি।
আমি এই জন্যই তো বললাম, আপনি তো আগেই বেঙ্গুলের বাসার মধ্যে ঢিল মেরেছেন।
আপনার তো কথা হইলো না, ডিল তো আপনারা আগে মারছেন।
হ্যাঁ,
আমি তো উসমান গনি সালেহীকে আগে ফোন দিই নাই, দারুণ নাজাতের ছেলেরা উস্তাদরা তারা আগে ফোন দিয়েছে। আপনার এভিডেন্স লাগবে?
ও দারুণ নাজাত, দারুণ নাজাতের বাচ্চাদের কাজ নাই যে আপনারা আপনারা ফোন দিতে যাবে।
এভিডেন্স লাগবে আপনার?
আপনি একজন নুরানি টিচার, আপনি তো আপনি তো নুরানি টিচার না, বাচ্চা কাচ্চা পড়ান।
এভিডেন্স লাগবে? এভিডেন্স লাগবে নাকি?
হ্যাঁ, আরে
আচ্ছা, এটা যেটাই হোক, আপনি প্রসঙ্গের বাহিরে কথা বলেন কেন? এভিডেন্স লাগবে কিনা আপনার সেটা বলেন। যে উসমান গনি সাহালির আগে তার মাদ্রাসা থেকে তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, তার মাদ্রাসার ছাত্র অসংখ্যবার আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করেছে।
আমার ভাইস প্রিন্সিপাল কল দিয়েছে, ওই ওইখানে তো আপনার না কানে জুমনি হয়তো খাইয়ে খেয়েছেন, আমি আমি হয়তো বা পুরো ভিডিও দেখার সময় হয়নি।
আপনাকে কি এভিডেন্স দিব কিনা? তাইলে এখন আপনি এখন আপনি বলেন যে ডিল আগে কে মারছে? কল দেওয়ার কিভাবে আমি মারলাম?
ডিল তো আপনি মারছেন, ডিল
কিভাবে আমি মারলাম আগে? কিভাবে? আমি কি উসমান গনি সালেহির আগে ফোন দিয়েছি না তারা আমাকে আগে ফোন দিয়েছে?
ওসমান গনি সালিকে আপনি নিজে কল দিয়েছেন, কল দিয়ে আপনি যখন
আমি ফোন দিয়েছি, তার আগে তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমাকে ফোন দিল কেন?
উনি বলতেছে উনি ক্লাসের মধ্যে আছে না, ক্লাসের মধ্যে আছে
তার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, কোচিং মাস্টার তারা আমাকে ফোন দিল কেন? তার ছাত্ররা আমাকে ফোন দিল কেন? তাহলে ডিল আমি আগে মারলাম কেমনে?
মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল।
আমি তো একজনকে ফোন দিয়েছি আর তারা তো আমাকে একশো জন ফোন দিয়েছে। তো কে আগে কে অপরাধ তাহলে বেশি করলো যদি ফোন দেওয়া অপরাধ হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই টপিক ওই টপিক নিয়ে আলোচনা না আসি আমরা।
কেন এখন ওই টপিকে ওই টপিকে কেন? এখন কি জিব্বার ভিতরে এখন কি চুলকানি ঢুকছে?
জিব্বার মধ্যে আমার জোর আছে, জিব্বার মধ্যে জিব্বার মধ্যে জোর আছে, হ্যাঁ জিব্বার জোর আছে তোমার,
হ্যাঁ, তাইলে তাইলে এখন এখন কেন? এখন কি জিব্বার ভিতরে কুত্তা পায়খানা করছে আপনার? এখন এভিডেন্স তো দিলাম, এভিডেন্স তো এখন দিলাম, এভিডেন্স তো দিলাম,
না জিব্বার জোর আছে, হ্যাঁ আমি বলি জিব্বার জোর আছে, জিব্বার আপনাদের আমার থেকে আমাদের থেকে আরো বেশি জোর আছে, কারণ আপনারা আছে না পোলাপানে ভর্তি করতে পারেন, বুঝছেন?
এভিডেন্স তো আমি আপনাকে দিয়েছি। এখন এভিডেন্সের আলোকে এখন আপনি সিদ্ধান্ত দেন, তাহলে ডিল কে আগে মানছে, কে আগে ফোন দেয়, কার চুলকানি বেশি, কার অ্যালার্জি বেশি, এই যে আপনি কথাগুলো আনলেন না, এখন আপনি এখন সিদ্ধান্ত দেন তাহলে কে।
চুলকানি চুলকানি বেশি, চুলকানি বেশি, আমি বলি চুলকানি বেশি আমার মতে উগ্র উগ্রপন্থী হচ্ছেন গিয়া, মানে কৌমি সবাই ভালো, মানে আমি তো কমি তাদের সঙ্গে চলাফেরা করি, মানে কয়েকটা আছে তোমাদের মতো, আমি বলি আপনাদের মতো কয়েকটা আছে যেগুলা মলম বিক্রেতা, তাদের কারণে মনে করেন এই এই দশা।
হ্যাঁ, মানে আপনি মানে দোষ হলো আপনারা দোষ করে দোষ হলো তারপর আমাদের নাকি? হ্যাঁ, তা আমরা কেমনে মলম বিক্রেতা হইলাম? আপনার মাদ্রাসা দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল কেন আমাকে ফোন দেয়?
মলম বিক্রেতা, মলম বিক্রেতা ওই যে আমাদের একটা ওই আমাদের পার্শ্ববর্তী একটা যে রাষ্ট্র আছে, ওখানে একজন ইয়ে আছে হয়তো বা সাংবাদিক আছে, মলম বিক্রেতা নামে পরিচিত সবার কাছে, সকলের কাছে, ওই রকমটাই তোমাকে আপনাকে মনে করে সকলেই।
জি, কেন তা আমাকে ফোন, তা আমাকে আমি আগে ফোন দিয়েছি না আপনারা আমাকে আগে ফোন দিয়েছেন?
এটা আপনি খবর নিয়ে দেখুন।
ওই যে এক কথা বারবার বলে।
আপনি আমাকে আগে ফোন দিলেন, দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল আমাকে আগে ফোন দিল, দারুণ নাজাতের অসংখ্য ছাত্ররা আমাকে ফোন দিল।
আমি তো প্রথমে বললাম যে আমি যখন একটা ইয়ার মধ্যে ঢিল মারবো, ঢিল মারার পরে
আপনারা প্রত্যেকদিন আমাকে পাঁচ পঞ্চাশ জন ষাট জন করে ফোন দেন, তারপর আবার উল্টা বলেন যে আমি নাকি আপনাদেরকে ফোন দেই।
আপনি আপনি ঢিল মারছেন, ঢিল মারার পরে আপনি আবার তামাশা লাগে নাম্বারটা রেখে দিচ্ছেন আপনার ইয়ার মধ্যে, বিলের মধ্যে।
শহীদুল্লাহ বাহাদুর আমাকে নিয়ে মাহফিলে বাহাসের চ্যালেঞ্জ দিল, শাহ আলম আমাকে বাহাসের চ্যালেঞ্জ দিল।
হ্যাঁ,
আপনারাই করেন বাহাস বাহাস, আপনারাই মলম বিক্রি করেন, আপনারাই ওষুধ বিক্রি করেন, আবার আপনারাই বলেন যে আমরা নাকি বাহাস বাহাস করি।
আরে শাহ আলমকে, শাহ আলমকে, শাহ আলমকে, ওই শাহ আলম, ওই শাহ আলম, আপনি শাহ আলমের কাছে যান।
তা আপনি তো মিথ্যা কথা বলেন কেন?
আপনি ওই যে কি জানি বলে ভুলে গেছি, ওই যে এই ভন্ড কি জানি একটা মাজার পূজারি, যেটা একটা ওই যে ভুলে গেছি, নূরে বাংলা নাকি বংশ, ওগুলার কাছে যান।
আপনারা নিজেরাই তো।
হ্যাঁ, ওগুলার কাছে গিয়ে বাস বাস করেন।
কে বাস বাস করছে? আপনারা বাস বাস কে করছে?
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে না বলি, আপনি সুন্নি, আপনি সুন্নি, আপনি আপনি সুন্নি সুন্নি বইলে আমি বলি, আপনি সুন্নি সুন্নি বইলা যেগুলো হক দরবার আছে ভালো যেগুলো আছে ওইগুলো, ওইগুলোর সাথে আপনি ওইদিকে
তা আপনি আসলেন কেন আমার সাথে বাহাস করতে? আপনাকে কি আমি দাওয়াত দিছি? আরে বাবা, আপনি প্রসঙ্গ বাহিরে কথা বলেন না। আপনাদের অভ্যাসই হইলো এই প্রসঙ্গ ছাড়া কথা বলা। প্রসঙ্গ এখন যেটা আপনার নিয়ে কথা বলতেছে সেটা হইলো আপনি টপিকের ভিতরে থেকে কথা বলবেন।
কে প্রসঙ্গ বাইরে কথা বলে, কে প্রসঙ্গ বাইরে? টপিক আমি চেঞ্জ করি নাই, টপিক আমি চেঞ্জ করি নাই, হ্যাঁ টপিক আমি চেঞ্জ করি নাই।
আপনারা টপিকের ভিতরে একটা শব্দ বলতে পারবেন না। ওই কোচিং মাস্টার বলেন, উসমান গনি সালেহি বলেন, আপনি বলেন, আপনার উস্তাদ বলেন, প্রসঙ্গের ভিতরে থাকতে পারবেন না।
আরে
প্রসঙ্গ এখন চলতেছে হইলো যে ফোন কে আগে দেয়, ফোন কে আগে দেয়।
আরে আমি বলি একটা কথা বলি, আপনারা নিচে দাঁড়ায় বলতেছি ভাই, বাহাদুরির জন্য বলি না ভাই, ভাই বাহাদুর জন্য বলি না, তোমার মতো নুরানি ছাত্র এ বালসাল গনি না, তোমার মতন বালসাল গনি না।
আপনি একটা কথা তো বলতে পারবেন না। আপনি লাইনের ভিতরে থেকে একটা কথাও তো বলতে পারবেন না। আপনি তো লাইনের ভিতরে আসতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন।
শুধু আমি বলি বলি আমি বলি তোমার মতো নুরানি নুরানি ছাত্র গনি না।
আপনি বলি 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 কি আবার বলি বলি বলি? আপনার এভিডেন্স তো আমি দিয়েছি, এখন আপনি সিদ্ধান্ত দেন।
শুধু এই উত্তেজিত করার কারণে মানুষদের কাছে মানুষদের কাছে হকারি করার কারণে শুধু এরকম ব্যবহার।
বলি বলি বললে তো হবে না। শোনেন ভাই, খেউ খেউ করা হচ্ছে কুকুরের অভ্যাস, খেউ খেউ করা হচ্ছে কুকুরের অভ্যাস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কুকুরদের অভ্যাস না।
কথা বলা হচ্ছে মানুষের ওয়াসফ, কথা বলতে পারা হচ্ছে মানুষের অভ্যাস।
আর তোমরা যে কাজগুলো করো, আমি বলছি তোমার তুমি তোমার নামে তো আমি রেকর্ড করলাম, তোমার নামে আপনার নামে তুমি রেকর্ড করলাম, তুমি নাকি তুমি নাকি মাদ্রাসা থাকতে পোলাপানকে পুটকি মারতা, তুমি নাকি তুমি নাকি মাদ্রাসা থাকতে ঘন্টা থাকতে পুটকি মারতো, পুটকি মারার কারণে নাকি তোমার ওই মাদ্রাসা থেকে বিতাড়িত করা হয়।
আপনি শুধু খেউ খেউ ঘেউ ঘেউ মেউ মেউ করলে তো হবে না। এই মলম বিক্রেতার কথা বলেন, সেটা তো আপনি নিজেই, আমি দেখতেছি আপনি নিজেই তো এখন ওই ইন্ডিয়ার মলম বিক্রেতা। এই যে হ্যাঁ, এখন লাইন মতো আসছে, আপনার চরিত্র এখন প্রকাশ করেন।
হ্যাঁ, লাইন লাইন না লাইন না, এটা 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 লিগ্যাল কথা।
এই যে এখন উসমান গনি সালেহির বন্ধু আপনি না?
এভিডেন্স আমি দিব, এভিডেন্স আমি দিব, ডকুমেন্টস আমি দিব, ডকুমেন্টস আমি দিব।
উসমান গনি সালেহির বন্ধু আপনি? উসমান গনি সালেহির বন্ধু আপনি? হ্যাঁ, উসমান গনি সালেহির বন্ধু না? এখন চরিত্র প্রকাশ করেন। জি, কল কাটলেন কেন এখন? বাহাস করতে আসছিল, এখন দেখেন যে এই লোক আমাকে মেসেজ দেয়।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি যদি একটু সময় থাকে আপনি একটু আমাকে কল দিন, আপনার সঙ্গে আমার কথা আছে। আপনি যেহেতু সবসময় বাহাস বাহাস করেন, আপনি আলেম পান না, মানুষদেরকে ই করেন, হ্যাঁ আপনার যদি সৎ সাহস থেকে থাকে তাহলে আপনি আমাকে কল দিন, ঠিক আছে? দেখবো না আজকে আপনার এলেমের জোর কতদূর পর্যন্ত আছে। হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে। আর আমি এদিকে ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি আছি, আপনি আপনার কলের অপেক্ষায় আমি অপেক্ষমান আছি, আপনি আমাকে কল দিন কেমন, যদি সৎ সাহস থেকে থাকে।
এই দেখেন, এই যে এই তথাকথিত সুন্নিরা, ভণ্ডরা, এরা আমাকে মেসেজ দিবে, ফোন দিবে, আসেন বাহাস করি, আর বলবে যে আমি নাকি এদেরকে বলছি বাহাস করার জন্য, আমি নাকি অমুকরে ফোন দিই তমুকরে ফোন দিই।
হ্যাঁ আশা করি আপনি ভীতু না, কেমন?
দেখেন এখন আবার এরে ফোন দিব।
এর নাম হচ্ছে ইসমাইল হুসাইন। উসমান গনি সালেহের বন্ধু পরিচয় দিল, বাহাস শুরুই করলো না। মানে প্রথম যে পয়েন্টটা আমি তাকে ধরলাম যে আমি নাকি মানুষের ফোন দিয়ে ফোন দিয়ে বাহাস বাহাস করি, এটাতে ধরছি, ওটাতেই শেষ শেষ। বাহাসের ধারে কাছে আবার ঢুকতে পারলো না। শেষে পরে গালিগালাজ, কেটে দাও।